হ্যালো ভিউয়ার্স, আজ আমরা দশম শ্রেণীর মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত যে টেস্ট পেপার তার geography বিষয়ের পরবর্তী পাঁচটি পেজ অর্থাৎ 198, 201, 203, 206 এবং 209 পেজের যে সকল স্থানগুলি উল্লিখিত রয়েছে তা মানচিত্রে অনুশীলন করব। সো ভিউয়ার্স, তোমরা ভালো করে দেখো। এর আগের ভিডিওতে আমি 187 পেজ থেকে শুরু করে 195 পেজ পর্যন্ত ম্যাপ পয়েন্টিংগুলো করে দিয়েছিলাম। তোমরা যারা দেখোনি আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো, কেমন? তো চলো শুরু করা যাক আজকের ফার্স্ট পেজ 198। দেখো 6.1-এ কী রয়েছে? সাতপুরা পর্বত। ওকে, এই স্থান থেকে শুরু করে এই স্থান পর্যন্ত এটা হবে সাতপুরা পর্বত। এরপর 6.2-তে রয়েছে দেখো গঙ্গা নদী। দেখো এখান থেকে উৎপত্তি হয়ে প্রবাহিত হয়েছে এবং এখানে এসে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। বাংলাদেশের মধ্যে যেটা প্রবাহিত হয়েছে সেটা কিন্তু আমরা মেনশান করব না, এটা হচ্ছে গঙ্গা নদী। এরপরে 6.3-তে দেখো, 6.3-তে রয়েছে করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূল, আমরা উপকূল কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছি, আমরা উপকূল এইভাবে হাইফেন দিয়ে মেনশন করব, ছোট ছোট হাইফেন দিয়ে, জলভাগ এবং স্থলভাগের দিকে অর্ধেক অর্ধেক করে থাকবে। এটা হচ্ছে করমণ্ডল উপকূল। এরপর 6.4 দেখো, 6.4-এ কী বলেছে? ছোট নাগপুর মালভূমি। দেখো এই যে স্থানটা, এটা হচ্ছে ছোট নাগপুর মালভূমি। এরপরে চলে আসবো আমরা 6.5-এ। দেখো 6.5-এ কী বলেছে? ভারতের একটি চিরহরিৎ বনভূমি। দেখো মানচিত্রে এই স্থান থেকে শুরু করে একেবারে নেপাল পর্যন্ত এই স্থানে কিন্তু চিরহরিৎ বনভূমি পরিলক্ষিত হয়। এছাড়া এই স্থানটাতে এবং এই স্থানটাতেও চিরহরিৎ অরণ্য পরিলক্ষিত হয়। তোমরা যে কোনো একটি স্থান মেনশন করতে পারো যদি দিক নির্দেশ না থাকে, কেমন? ভালো করে দেখে নাও একবার। এরপরে 198 পেজেরই 6.6 দেখো কি বলেছে? সর্বাধিক চা উৎপাদক অঞ্চল। ভারতের সর্বাধিক চা উৎপাদক অঞ্চল হচ্ছে এই স্থানটা, মানচিত্রে এই স্থানটা হচ্ছে সর্বাধিক চা উৎপাদক অঞ্চল। এরপর 6.7-এ কি বলেছে দেখো, পশ্চিম ভারতের একটি বস্ত্রবয়ন শিল্পকেন্দ্র। আমরা জানি পশ্চিম ভারতের একটি বস্ত্রবয়ন শিল্পকেন্দ্র হচ্ছে আহমেদাবাদ, গুজরাটের। তাহলে এই স্থানটা হচ্ছে গুজরাটের আহমেদাবাদ। এরপরে 6.8-এ দেখো, পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। এটা কোথায়? আমরা জানি পশ্চিমবঙ্গের হলদিয়ায়। এই যে স্থানটা, এটা হচ্ছে হলদিয়া বা পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। এরপরে 6.9 দেখো, ভারতের একটি অত্যধিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল। আমরা জানি এটা হচ্ছে দিল্লি। তাহলে এই যে স্থানটা, এটা হচ্ছে দিল্লি বা ভারতের একটি অত্যধিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল। এরপরে 6.10-এ রয়েছে শ্রীহরিকোটা, এটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এই যে স্থানটা, এটা হচ্ছে শ্রীহরিকোটা। ওকে, সো তোমরা ভালো করে একটু দেখে নাও স্থানগুলো।
এরপর আমরা চলে আসব 201 নম্বর পৃষ্ঠায়। দেখো 6.1-এ কি বলেছে, জাস্কর পর্বতশ্রেণী। দেখো এই স্থান থেকে শুরু করে এই অবধি এটা হচ্ছে জাস্কর পর্বতশ্রেণী। ওকে, এরপরে 6.2-তে দেখো গোদাবরী নদী এখান থেকে উৎপত্তি হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে এবং প্রবাহ পথটা অবশ্যই কিন্তু উল্লেখ করে দিও, কেমন, কোন দিকে প্রবাহিত হচ্ছে। এরপর 6.3-তে দেখো ভারতবর্ষে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই যে স্থানটা এখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়। এছাড়া আরও একটি স্থান রয়েছে ভারতে, এই যে স্থানটা, এখানেও কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এরপর 6.4-এ দেখো, 6.4-এ বলেছে ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। ভারতের কোথায় ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়? দেখো এই যে স্থানটা, এখানটায় ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, এই স্থানটা। এছাড়া এই স্থানটাতেও কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় এই অংশটা জুড়ে। কেমন, যে কোনো একটি স্থান মেনশন করলেই হবে, যেহেতু এখানে কোনো দিক নির্ণয় করা নেই। ওকে, এরপরে 6.5-এ দেখো ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। বেসিক্যালি এই স্থানটা উত্তরপ্রদেশ হচ্ছে আখ উৎপাদনে অগ্রগণ্য, তবু পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের অংশসমূহ নিয়েও ইক্ষু উৎপাদক অঞ্চল মেনশন করা যেতে পারে। তোমরা এই স্থানটাতেও করতে পারো, আদারওয়াইজ শুধুমাত্র উত্তরপ্রদেশ মেনশন করলেও হবে। কেমন, পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ। বেসিক্যালি এখানে কিন্তু আখ বা ইক্ষু সবচাইতে বেশি প্রডিউস হয়। ওকে, সো পেজটা ভালো করে একবার দেখে নাও। এরপরে চলে আসবো আমরা 201 পৃষ্ঠারই 6.6-এ। দেখো কি রয়েছে, আরব সাগরের রানী। এই যে স্থানটা কোচি, এটা হচ্ছে আরব সাগরের রানী বা কোচি বন্দর। এরপরে দেখো 6.7-এ ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য, আমরা জানি এটা হবে অরুণাচল প্রদেশ। কেন? কারণ এখানে প্রতি বর্গ কিলোমিটারে মোট 17 জন লোক বাস করে, তাই এটা হবে সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য। এরপর 6.8-এ রয়েছে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, আমরা জানি এটা হবে হরিয়ানার গুরুগ্রাম বা যেটাকে তোমরা গুরগাঁও হিসেবে চেনো। কেমন? এরপরে 6.9-এ চলে আসবে। দেখো কি বলেছে, পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে কলকাতা, ওই যে স্থানটা এটা হচ্ছে কলকাতা। এরপরে 6.10-এ রয়েছে পক প্রণালী। ভারত এবং শ্রীলঙ্কাকে যে জলবিভাজিকা বিভক্ত করেছে এটাই হচ্ছে পক প্রণালী। কেমন? একবার ভালো করে দেখে নাও স্থানগুলো।
এরপরে চলে আসবো আমরা 203 পৃষ্ঠায়। দেখো 6.1 কি বলেছে, ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, আমরা জানি মৌসিনরাম। এই যে স্থানটা এটা হচ্ছে মৌসিনরাম বা ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান। ওকে, এরপরে 6.2-তে রয়েছে ভারতের একটি প্রধান ইক্ষু উৎপাদক অঞ্চল। এই যে স্থানটা উত্তরপ্রদেশের, এটা হচ্ছে সর্বাধিক বা প্রধান ইক্ষু উৎপাদক অঞ্চল। এরপরে 6.3-তে বলেছে পলি মৃত্তিকাযুক্ত অঞ্চল। দেখো এখান থেকে শুরু করে পুরো এটা ভালো করে কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। এটা হচ্ছে পলি মৃত্তিকাযুক্ত অঞ্চল, 6.3-তে পলি মৃত্তিকা অঞ্চল। ওকে, এরপরে 6.4-এ রয়েছে মালাবার উপকূল। দেখো এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হচ্ছে মালাবার উপকূল। উপকূলটা এইভাবে হাইফেন দিয়ে মেনশন করবে। এরপরে 6.5-এ রয়েছে কৃষ্ণা নদী। দেখো এখান থেকে উৎপত্তি হয়ে এখানে বঙ্গোপসাগরে এসে মিলিত হয়েছে। ওকে, প্রবাহ পথটা উল্লেখ করে দেবে এভাবে তীর চিহ্ন দিয়ে কোন দিকে প্রবাহিত হচ্ছে, কেমন। এরপর 203 পৃষ্ঠা বা 204 পৃষ্ঠায় যেটা রয়েছে 6.6, একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। এটা পশ্চিমবঙ্গের দুর্গাপুর তোমরা করতে পারো, এছাড়া তোমরা এইখানটায় জামশেদপুর হিসেবে মেনশন করতে পারো। ওকে, তো আমি এখানে দুর্গাপুর করেছি। এরপরে 6.7 দেখো কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, এটা রয়েছে উত্তরাখণ্ডের দেরাদুনে। এই যে স্থানটা এটা হচ্ছে দেরাদুন বা কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কেন্দ্র। এরপরে আমরা চলে আসবো 6.8-এ। দেখো 6.8-এ কী বলেছে, ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য, এটা কোথায়? আমরা জানি অরুণাচল প্রদেশ। ওকে, তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে অরুণাচল প্রদেশ। ওকে, অর্থাৎ ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য অরুণাচল প্রদেশ। কেন? তার কারণ এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 17 জন লোক বাস করে। এরপর 6.9-এ দেখো কি রয়েছে, শিবালিক পর্বত। দেখো এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে শিবালিক পর্বত। যদি শিবালিক পর্বত শ্রেণী থাকতো তাহলে কিন্তু ভুটান পর্যন্ত বিস্তৃত হতো, কেমন। এরপরে 6.10-এ দেখো কি রয়েছে, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, এটা কোথায় হবে? এটা হবে দিল্লি। এই যে স্থানটা এটা হচ্ছে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র বা দিল্লি। তোমরা ব্র্যাকেটের মধ্যে অবশ্যই দিল্লি উল্লেখ করে দেবে। ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র লিখবে, ব্র্যাকেটে দিল্লি উল্লেখ করে দেবে, আদারওয়াইজ কিন্তু হাফ নাম্বার কাটা পড়লেও পড়তে পারে যদি সেরকম সদয় মাস্টার না হয়। এরপর আমরা চলে আসব 206 নম্বর পৃষ্ঠায়। দেখো 206 নম্বর পৃষ্ঠায় 6.1-এ রয়েছে আরাবল্লী পর্বত।
প্রতীক চিহ্নটা অবশ্যই পাশে উল্লেখ করে দেবে। এই যে স্থানটা, এখান থেকে শুরু করে এই অবধি এটা হচ্ছে আরাবল্লী পর্বত। এরপর 6.2-তে রয়েছে নর্মদা নদী। দেখো এই যে নদীটা, এটা হচ্ছে নর্মদা নদী, প্রবাহ পথটা উল্লেখ করে দিও। এরপর 6.3-তে বলেছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এর আগে অনেকগুলো পেজে করেছি। এই যে স্থানটা, এটা হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। ওকে, এরপরে 6.4-এ রয়েছে ভারতের চিল্কা হ্রদ। দেখো এই যে খাঁজ কাটা অংশটা, এটা হচ্ছে চিল্কা হ্রদ, উড়িষ্যায় অবস্থিত। এরপর 6.5-এ রয়েছে ভারতের পার্বত্য উদ্ভিদ অঞ্চল। এখান থেকে শুরু করে এই যে স্থানটা, এখানটায় কিন্তু পার্বত্য উদ্ভিদ পরিলক্ষিত হয়, অথবা এই জায়গাটায়ও পার্বত্য উদ্ভিদ পরিলক্ষিত হয়। এরপর 206 পৃষ্ঠার 6.6 দেখো কি বলেছে, ভারতের কফি উৎপাদক অঞ্চল। দেখো এই যে স্থানটা, এটা হচ্ছে ভারতের কফি উৎপাদক অঞ্চল। এরপরে 6.7-এ বলেছে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, এটা হবে ঝাড়খণ্ডের জামশেদপুর। ওকে, এরপরে 6.8-এ বলেছে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, এটা হবে গুজরাটের জামনগর। এই যে স্থানটা, এটা হচ্ছে গুজরাটের জামনগর বা ভারতের বৃহত্তম পেট্রোরসায়নিক শিল্পকেন্দ্র। এরপর 6.9-এ বলেছে ভারতের সিলিকন ভ্যালি, নিশ্চয়ই জানি আমরা, এটা হবে বেঙ্গালুরু, কর্ণাটকের। এই যে স্থানটা, এটা হচ্ছে, এই যে স্থানটা, এটা হচ্ছে বেঙ্গালুরু। এরপর 6.10 দেখো ভারতের বৃহত্তম প্রশাসনিক শহর, এই যে স্থানটা দিল্লি, এটা হচ্ছে ভারতের বৃহত্তম প্রশাসনিক শহর। কেমন? এরপরে চলে আসবো আমরা পরবর্তী পেজ 209। দেখো 209 পেজের 6.1-এ কী বলেছে, পশ্চিমঘাট পর্বত। দেখো এখান থেকে শুরু করে এই অবধি এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বত বা পশ্চিমঘাট পর্বতমালা। এরপর 6.2-তে গোদাবরী নদী, এই যে এটা হচ্ছে গোদাবরী নদী, প্রবাহ পথটা উল্লেখ করে দিও এবং বঙ্গোপসাগরে মিলিত হয়েছে, এটা মাথায় রাখবে। এরপরে 6.3-তে বলেছে মান্নার উপসাগর, মান্নার উপসাগর, এই যে জায়গাটা, এটা হচ্ছে মান্নার উপসাগর। এরপর 6.4-এ দেখো, 6.4-এ বলেছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই যে স্থানটা, এই স্থানটা বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এছাড়া এই জায়গাটাও বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তোমরা যে কোনো একটি জায়গা মেনশন করলেও হবে। এরপর 6.5-এ দেখো কি বলেছে, একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। নিশ্চয়ই তোমরা জানো উত্তরপ্রদেশের এই অংশটা, এটা কিন্তু ইক্ষু উৎপাদনে সর্বপ্রথম। এছাড়া পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের এই অংশটুকুতেও ইক্ষু উৎপাদন অঞ্চল দেখালে কোনো অসুবিধা নেই। কেমন? ভালো করে দেখে নাও তোমরা পেজটা।
এরপরে 209 পৃষ্ঠারই 6.6 দেখো কি বলেছে, ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ অঞ্চল, আমরা জানি এটা হবে অরুণাচল প্রদেশ। তাহলে এই যে স্থানটা, এই যে এখান থেকে এই অবধি, এটা হচ্ছে ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ অঞ্চল। কেন? কারণ প্রতি বর্গ কিলোমিটার 17 জন বাস করে। এরপরে ভারতের পূর্ব উপকূলের একটি বন্দর, এখানে উড়িষ্যার পারাদ্বীপ করতে পারো, এছাড়া অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমও করতে পারো, যে কোনো একটি স্থান উল্লেখ করে দিলেই হবে, কেমন? এরপরে 6.8-এ দেখো কি বলেছে, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, আমরা জানি গুজরাটের জামনগর, এই যে স্থানটা, এটা হচ্ছে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। এরপর 6.9-এ দেখো পূর্ব ভারতের একটি মহানগর, আমরা জানি কলকাতা, এই যে স্থানটা, এটা হচ্ছে পূর্ব ভারতের একটি মহানগর বা কলকাতা। এরপরে এটা হচ্ছে 6.9। এরপর 6.10-এ দেখো কি বলেছে, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটা হচ্ছে নতুন দিল্লিতে অবস্থিত বা নিউ দিল্লিতে অবস্থিত ইন্দিরা গান্ধী ন্যাশনাল এয়ারপোর্ট। তাহলে এই যে স্থানটা, এটা হচ্ছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর বা দিল্লি, অবশ্যই উল্লেখ করে দেবে, কেমন? সো ভিউয়ার্স, এই ছিল তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের 5টি পেজের geography র ম্যাপ পয়েন্টিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময় এরকম আরও ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়া তোমরা যারা এর আগের ভিডিওগুলো মিস করে গেছো, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে, কেমন? এছাড়া আমি ABTA টেস্ট পেপারেরও geography র ম্যাপ পয়েন্টিংগুলো সলভ করে রেখেছি, তার লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যাদের প্রয়োজন তোমরা দেখে নিও।